যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে।
ঠিক আছে, দেখি তাইলে আমি
একদম নিখুঁতভাবে কিন্তু আজকের ভিডিওটি দেখাচ্ছি আপনাদের।
প্রাইস দিয়ে দিছেন,
যদি ভালো লেগে থাকে, দেখতে পাচ্ছেন কুচিগুলো, অনেকগুলো কুচি কিন্তু পড়েছে।
প্রাইস দেওয়া আছে।
রেডি হওয়ার পরে কিন্তু এভাবেই থাকবে। পাড়ের ডিজাইনটা যদি একটু দেখেন আপনারা, একদম নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
ঠিক আছে, এই সমস্ত ছবি আরো পাঠান তাইলে।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো একটি বেনারসি শাড়ির ভিডিও দেখাবো, কিভাবে শাড়ি পরাই আমরা ডলে।
বড় ভাই চলে আল্লাহ হাফেজ।
তো আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে ভালো লাগবে। প্রত্যেকটা বলতে আজকে মানে মাত্র একটি শাড়ি দেখাবো। তো আশা করি আজকের এই ভিডিও শাড়িটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চাইলেই আপনারা শাড়িটি নিয়ে নিতে পারবেন মাত্র ৮৫০০ টাকা দিয়ে আপনারা রূপালয় শপটি থেকে। কিন্তু অরিজিনাল রিয়েল স্টোনের কাজটা করা আছে, জাদ্রুজি স্টোন বলা হয় এটাকে। আচ্ছা শুরু করো, কুচি দাও। প্রথমে আমরা ডলে পরানোর জন্য কুচি দেই, তো কুচিটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে আমরা যেটা করি, হাত দিয়ে কুচি দেই। কুচিটা একদম নিখুঁতভাবে দিতে হয়, তা না হলে কিন্তু কুচি ছোট বড় হয়ে যায় অথবা এলোমেলো হয়ে গেলে শাড়ি পরানো কিন্তু ভালো হয় না। তো আপনারাও এই দিকটা ফলো করবেন। আজকে আমাদের সাথে ডলের শাড়ি পরাচ্ছে অপূর্ব, খুবই ভালো শাড়ি পরাতে পারে ও। আচ্ছা ক্লিপ দাও। কুচিটা দেওয়া শেষ। এখন আমরা একটা ক্লিপ করব কুচিটা ধরে রাখার জন্য। আচ্ছা শাড়িতে ক্লিপ করানো শেষ। ক্লিপটা হচ্ছে উপরে মাথায় দিতে হয় আর কি। আচ্ছা এখন কুচিটা জাস্ট সেটিং করব আমরা, একটার পর একটা ধরে সেটিং করব, উপর থেকে টেনে আমরা সেটিং করব। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু এগুলো করা হয় কুচিটা, এবং একদম পিওর কোয়ালিটি, যার কারণে কুচিগুলো ধরার সাথে সাথে কিন্তু হাতে চলে আসবে। দেখেছেন একদম হাতে চলে আসবে কিন্তু কুচিগুলো। আচ্ছা এখন আমরা ডলে পরাবো শাড়িটা। এই ডলটিতে আমরা শাড়িটা পরাবো।
ভাই কি যে কোন আপনি
রাখো। প্রথমে আমরা ডলে পরানোর জন্য আগে শাড়িটা কুচি দিব, গুজে দিব সম্পূর্ণ ডলটাতে। ওই মাথা ধরো,
ফোন করে ফালতু কি সমস্যা আছে?
দেখতে পাচ্ছেন পুরো শাড়িটা কিন্তু গুজে দিতে হয়, পেটিকোটের নিচে গুজে দিতে হয়।
হ্যাঁ না ওই যে আপনার কাছে ভালো লাগছে কইলেন না অনেক, ওটা তো সেরকম
আর আপনারা অবশ্যই একটা শার্টিন পেটিকোট দিয়ে পরবেন।
আমার
আমরা সুতি পেটিকোট দিয়ে পরাচ্ছি, তা নাহলে সুতি না হলে এটা আপনার যেহেতু একটা মসৃণ একটা পিচ্ছিল টাইপের এটা, তা নাহলে আপনার পরে যাবে, এই জন্য আমরা সুতি দিয়েছি, কিন্তু আপনারা শার্টিন পেটিকোট দিয়ে পরবেন।
মাইসে কি আরে টাকা পায়, পয়সা নেই, কি আরে টাকা পাবে।
আমরা ক্লিপ করে দিলাম শাড়িটি।
আর
এখন জাস্ট এটাকে পেঁচিয়ে
আমার টাকা ছবি তুলে নাই বাসা,
সম্পূর্ণ ডলটা ঢেকে দিব।
ছবি তুলে নাই বাসা, ইন্টেরিয়র সাজাইছে
আঁচলটা একটু কুচি দিয়ে দিব পিছনে ফেলে দেওয়ার জন্য।
ফিক্স করা দেওয়ালে সাজতে বাসা কত স্কোয়ার ফিট জানি বললো? বিরাট বড় বাসা। আমাদের বাসা হয়েছিল 1800 স্কোয়ার ফিট, আমাদের বাসা 1.5 রুম।
কচি ওটা কেটে দিও।
কুচিটা আপাতত দিচ্ছি না, কুচিটা এভাবে দিচ্ছি আমরা।
ওয়ার্কিং আছে,
তো গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন আমাদের রূপালয় শপটি থেকে।
ওয়ার্কিং আছে, ওয়ার্কিং আছে। কথা লোকের অভাব। দাদা একটা কথা
নিচে একটু সেটিং করতে হবে, নিচে আর একটু গুছিয়ে রাখতে হবে।
জনসমক্ষে কথা দিতে জনসমক্ষে
নিচের দিকটা দেখাচ্ছি, জাস্ট একটা পিন আপ করলাম। আপনারা কিন্তু শাড়ি পরার সময় অনেকে 3টা 4টা 5টাও পিন আপ করে, শুধুমাত্র আমরা এই আঁচলটা ধরে রাখার জন্য একটা পিন আপ করলাম।
কথা না মোবাইলটা দিয়ে।
আচ্ছা, শেষে যে আমরা কুচিটা একটু জাস্ট একটু সেটিং করে দিব যেন এলোমেলো না হয়ে থাকে। পুরো ডলে শাড়ি পরানো হয়েছে মাত্র একটা পিন দিয়ে, মাত্র একটা পিন দিয়ে সম্পূর্ণ শাড়িটা পরানো হয়েছে। তো গাইস, আজকের ভিডিও শাড়িটা যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে শো করে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে সুন্দর এই শাড়িটি। নিচে দিয়ে একটু ঠিক করে দাও। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।